জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। এই দুনিয়ার যার মা নাই সে বোঝে মায়ের বেদনা, খালা ফুফু মায়ের মতো না। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে আমার বান্দিরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো তোমরা বিবস্ত্র হইয়া উন্না ছাড়া খোলামেলা ঘোরাফেরা করো না। তোমরা আমার ফাতেমার মতো হয়ে যাও, রাবিয়া বসরির মতো হয়ে যাও, আসিয়ার মতো হয়ে যাও, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে যাও, খাদিজার মতো হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রবের ইবাদতের পরে দুই নম্বর ইবাদতের স্থান হলো মা বাবাদের খেদমত করা। সন্তান যদি তার মা বাবার খেদমত করে, আল্লাহ রাসূল বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা এবং তোমার বাবা, তোমার মা তোমার বাবা তোমার জান্নাত। আল্লাহ রাসূল আরো বলে, রিদার রব রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব ওয়া সাখাতাল ওয়ালিদাইন। তোমার মা কি কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। যদি তোমার মা বাবা তোমার সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। তোমাদের মা বাবার সাথে এমন কোনো আচরণ করো না যে আচরণের কারণে উহ বলে ফেলে, আর উহ বলে ফেলে তোমাদের প্রতি বদদোয়া করে ফেলে, যে বদদোয়া পেয়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হয়ে যাও। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না, সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মায়ের মতন আপন কেহ আর হয় না, কখনো হয় না। যে বাইজিদের ঘটনা, তার মার খেদমত করার কারণে আল্লাহর ওলি হিসাবে বাইজিদকে কবুল করেছিলেন, ঠিক কি ঠিক না? বাইজিদ রে খুলে তুলে একটি গ্লাস পানির ফলে, বাইজিদ রে মা কোলে তুলে বাইজিদের মা কোলে তুলে বলে, তোমাকে আল্লাহ বিশ্ব অলি বানায়া দেখ, কবুল করুক, সুবহানাল্লাহ। সেই বাইজিদের মতো আমি এবং আপনি অলি হতে চাই কি চাই না? সেই বাইজিদের মতো আপনি এবং আমি কবুল হতে চাই, সেই বাইজিদের মতো অলি হইতে চাই কি চাই না? অলি হতে গেলে আমাদের কাজ করতে হবে, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, মার সাথে উত্তম আচরণ করতে হবে। কেননা মা যদি উহ বলা শব্দ করে দেয় তাহলে তোমার জাহান্নাম অবধারিত হয়ে যায়। এজন্য তোমার মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহস্ত। আমাদের সকলেই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই যে আজকের ঘটনা বলি, বাসাকুরের ঘটনা। এই বাসাকুরের দক্ষিণ পাড়ায় সামান মণ্ডলের স্ত্রী আজ তিনটার সময় দাফন করে আসলাম। এই সামান্যার স্ত্রী যেমনভাবে দুনিয়া থেকে চলে গেল, তাহার মতো আপনি এবং আমিও এই দুনিয়া থেকে চলে যাইব। কেউ এই দুনিয়াতে থাকতে পারবো না। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হয় ওহি আকের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। এই দুনিয়াটা হলো মুসাফির কানা, কেউ আগে রওনা দেয় কেউ পরে রওনা দেয়। বাপ আসছে, বাপের আগে দাদা আসছে, সিরিয়াল ভাবে আসছে, সিরিয়াল মেনটেন, কিন্তু যাওয়ার সময় সন্তান আগে চলে যায় কি যায় না, নাতি চলে যায় কি যায় না, স্ত্রী চলে যায় কি যায় না। একজন আরেকজনের সাথে মিল নাই। রব যখন যাকে ডাক দেন তখন সে চলে যায়। এই জন্য রব্বে কারিম বলেন, ইজা জাযারহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মরণ যখন আমি আমার বান্দাদের সম্মুখে পাঠিয়ে দিব, তখন আমার বান্দারা এক সেকেন্ড থাকতে পারবে না, এক সেকেন্ড আগেও তার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু হবে না। তার সময় নির্ধারিতের ভিতরে আমার বান্দা বান্দিদের মৃত্যু হবে, ঠিক ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা তোমাদের রবের সাথে নাফরমানি করো, কিন্তু অথচ তোমরা ছেলা কুনতুম আমওয়াতান, তোমরা ছেলা মৃত, ফাহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করলাম, তোমাদেরকে আমি তোমাদের ভিতরে রূহ দিলাম। সুম্মা ইউমীতুকুম, রব্বে কারীম বলেন অতঃপর তোমাদের আবার মৃত্যু হবে, ফাহইয়াকুম, আবার তোমাদেরকে আমি জীবিত করব। সুম্মা ইলাইনা তুরজাউন, কবরে যাওয়ার পরে তোমরা আবার আমি রব্বে কারিমের কাছে ফিরে আসতে হবে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মরণ থেকে তোমরা যেখানে পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের কাছে চলে যাবে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু, তোমরা যেখানে যাও না কেন ইদরিকুমুল মাউত, তোমাদের কাছে মরণ পৌঁছাইবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা একটা ঘর বানাও, সেই ঘরের ভিতরে তুমি একলাই থাকো, কোনো পিঁপড়া কোনো মশা মাছি প্রবেশ করবে না। সে ঘরটা যদি তুমি মরণ থেকে লুকাইয়া সমুদ্রের নিচেও বানাও অথবা একটা আলাদা জায়গার ভিতরেও বানাও, সেই জায়গাও আমার মালা মালাইকা ফিরিস্তা মালাকুল মাউত আজরাইল ঢুকতে পারবে কি পারবে না? এক ঘটনা উপমার ভিতরে আসছে, এক ওয়াকিয়া সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার খাদেমের কাছে মৃত্যুর ফেরেশতা গিয়া হাজির। মৃত্যুর ফেরেশতা মানুষের বেশে মালাকুল মাউত আজরাইল হাজির। খাদেমের দিকে তাকায়, খাদেম তার দিকে তাকায়, সে খাদেমের দিকে তাকায়, সেও খাদেমের দিকে তাকায়, তাকে দিকে ভয় পাই। সুলাইমান আলাইহিস সালামকে বলেন, ও পয়গম্বর, আমি আপনার নালায়েক গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহগার বান্দা, আপনার খাদেম এই ব্যক্তিটা বারবার আমার দিকে তাকায়, আপনার তো অনেক ক্ষমতা, জিন আপনার অধীনে কাজ করে, আপনি একটু আমাকে সংক্ষিপ্ত সময়ের জন্য এই মুলকে সুলাইমান থেকে মুলকে হিন্দুস্তানে পাঠাইয়া দেন। পয়গম্বরে সুলাইমান আলাইহিস সালাম তার কথা মোতাবেক জিনদের মাধ্যমে মুহূর্তের ভিতরে সুলাইমান আলাইহিস সালাম তার খাদেমকে হিন্দুস্তানে পৌঁছিয়ে দিলেন। কিছুক্ষণ পরে ওই ব্যক্তিকে দেখা দেখা ওই মালাইকা ফেরেশতা আজরাইল ভাবতেছিল, রব্বে কারিম তো বলেছেন তার মৃত্যুটা হবে ওই হিন্দুস্তানে, সে তো মুলকে সুলাইমানের বাসা, তার লাশটাকে কান্দ কইরা নিয়া ওই জায়গায় তাকে আমরা তাকে কি আমি তার জানটাকে কবজ করব। এই চিন্তায় ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার চিন্তা করার, টেনশন করার কোনো কারণ নাই, তুমি তোমার জায়গায় চলে যাও, ওই ব্যক্তি ওই জায়গায় তার সময় মতো চলে যাবে। মুলকে সুলাইমান থেকে যখন ওই খাদেমকে পয়গম্বরে সুলাইমান আলাইহিস সালাম হিন্দুস্তানে পাঠিয়ে দিলেন, কিছুক্ষণ পরে নির্ধারিত টাইমের ভিতরে ওই ব্যক্তি ওই জায়গায় হাজির, মালাকুল মাউত আজরাইলও হাজির। তাকে দেখা ওই খাদেম বলতে লাগলো, ভাই আপনাকে মুলকে সুলাইমান দেখিয়া ভয় পাইলাম, আমার পয়গম্বরকে বইলা আমি এই হিন্দুস্তানে আসলাম, আপনি এই জায়গায় এসে গেলেন। ওই মালাকুল মাউত আজরাইল বলে, আমি সাধারণ কোন ব্যক্তি না, আমি রব্বে কারিমের ফেরেশতা মালাইকা মালাকুল মাউত আজরাইল, আপনার জান কবজ করার কথাই ছিল এই জায়গার ভিতরে, এই জন্য আপনি এই জায়গায় উপস্থিত হয়েছেন, আমিও এই জায়গায় উপস্থিত হয়েছি। মরণ থেকে কেউ রক্ষা পাবে না। আল্লাহ রসুলকে তার সাহাবী প্রশ্ন করলেন, কিয়ামত কখন হবে? সাহাবী বলে, না আমি জানি না রে সাহাবে কেরাম, আমি জানি না। পয়গম্বর আরবি বলে, আমি জানি না। আপনারাই বলেন, কিয়ামত সম্পর্কে কি কেউ ধারণা আছে? কারো কারো ধারণা নাই। ঠিক কি ঠিক নাম? আমি যে নেত্রকোনার সন্তান, শোষণ দুর্গাবন মেঘালয় পাহাড়ের দিক থেকে আপনাদের পার্শ্ববর্তী এলাকা বাসাকরি কেন্দ্রীয় মসজিদের ইমাম, আমি মুফতি আমিনুল ইসলামও জানি না আমার মৃত্যুটা কি বাসাকুরির জমিনে হবে নাকি বাড়িতে গিয়ে হবে নাকি রাস্তায় হবে, কেউই জানে না, আপনিও জানি না, আমিও জানি না। এই জন্য বাবারা, সময় থাকতে রব্বি কারিমের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অনেক বান্দা এবং বান্দিরা কালকে আমাদের দিন হাসরের মাঠে তাদেরকে জিজ্ঞেস করা হবে, কোন জিনিস তোমাদেরকে আজ তোমাদেরকে জাহান্নামী করে দিল, কোন জিনিস তোমাদেরকে আজ জাহান্নামী করে দিল? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে সালাত আদায় করি নাই, নামাজ আদায় করি নাই, এই জিনিসটাই আজকে আমাদেরকে জাহান্নামী বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাদের সম্মুখে বান্দিদের সম্মুখে আমার দুইটা রাস্তা, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা হলো ডানের রাস্তা জান্নাতের রাস্তা, ওয়া ফারিকুম ফিস সাঈর, আর একটা বামের রাস্তা জাহান্নামের রাস্তা। দুনিয়াতে পরীক্ষায় তোমাদেরকে ফালাইলাম, ওই পরীক্ষায় যদি তোমরা ফাঁস করো তোমাদের জন্য ফারিকুম ফিল জান্নাহ, আর যদি ফেল করো ফারিকুম ফিস সাঈর, তোমাদের জন্য জাহান্নাম। এই জন্য বাবারা, যখন আমরা মৃত্যুবরণ করব আমাদের জন্য কবরটা অনেকের জন্য সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, কবরটা গুনাহগার বান্দা এবং বান্দিদেরকে দুই পাশ থেকে চাপ দিয়ে আঙ্গুল যেভাবে এভাবে মিলায়, এভাবে একজন আরেকজনের এই সাতনি থেকে এই সাতনি পর্যন্ত পাজরের হাড়গুলাকে মিলাই দিবে, তখন কেমন কষ্ট হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের বাগান। যাদের জন্য জান্নাতের বাগান তাদেরকে রব জান্নাতি দান করবেন, সুবহানাল্লাহ। এই জন্য রব্বে কারীম আমাদেরকে বলেন, সময় মতো তোমরা ইবাদত করো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি লিয়া ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করবা। তোমরা মনে করো না তোমাদেরকে আমি রব্বে কারীম অনর্থক সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? ও বান্দা, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন। তোমরা আমার ইবাদত করবা, ইবাদত দিয়া তোমরা জান্নাত জাহান্নাম তোমাদের নির্ণয় হবে। কিন্তু ইবাদত দিয়া শুধু জান্নাত জাহান্নাম নির্ণয় হবে না। রব্বে কারিম যদি আমাদের প্রতি আহসান না করে, আমাদের প্রতি যদি রব্বে কারিম দয়া না করে, কোনো ব্যক্তি, কোনো পয়গম্বর, কোনো রসুলও জান্নাতে যাইতে পারবে না। সাহাবে কেরাম যখন ওয়াজ করেন, সাহাবে কেরামদের সম্মুখে ওয়াজ করার কারণে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুলেও কি জান্নাতে আল্লাহর দয়া ছাড়া যাইতে পারবেন না? আল্লাহর হাবিব বলেন, না না না, আমি এই পয়গম্বর আরবি ও রসুল হয়েও আল্লাহর দয়া ছাড়া আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবো না। তাহলে আপনারাই বলেন, আমাদের আমলের দরকার আছে কি আছে না? আমরা কতটুক সময় থেকে নিয়ে কতটুক সময় পর্যন্ত ইবাদত করবো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা ইবাদত করবা জন্ম থেকে নিয়ে মৃত্যুর ভিতর পর্যন্ত, তোমরা হার হামেশায় উঠতে বসতে তোমরা আমি রবকে স্মরণ করবা, আমার ইবাদতে মগ্ন থাকবা। আমরা রাজি আছি কি আছি না? সামান্য সংক্ষিপ্ত সময় মা বোনদের ব্যাপারে বলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে আমার বান্দিরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো তোমরা বিবস্ত্র হইয়া উন্না ছাড়া খোলামেলা ঘোরাফেরা করো না। তোমরা আমার ফাতেমার মতো হয়ে যাও, রাবিয়া বসরির মতো হয়ে যাও, আসিয়ার মতো হয়ে যাও, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে যাও, খাদিজার মতো হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রবের ইবাদতের পরে দুই নম্বর ইবাদতের স্থান হলো মা বাবাদের খেদমত করা। সন্তান যদি তার মা বাবার খেদমত করে, আল্লাহ রাসূল বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা এবং তোমার বাবা, তোমার মা তোমার বাবা তোমার জান্নাত। আল্লাহ রাসূল আরো বলে, রিদার রব রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব ওয়া সাখাতাল ওয়ালিদাইন। তোমার মা কি কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। যদি তোমার মা বাবা তোমার সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। তোমাদের মা বাবার সাথে এমন কোনো আচরণ করো না যে আচরণের কারণে উহ বলে ফেলে, আর উহ বলে ফেলে তোমাদের প্রতি বদদোয়া করে ফেলে, যে বদদোয়া পেয়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, বেহেশতের চাবি আমার মা। এই দুনিয়ার যার মা নাই সে বোঝে মায়ের বেদনা, খালা ফুফু মায়ের মতো না। জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। আরো আছে গজলের ভিতরে, মা ছাড়া দুনিয়ায় কেউ তো আপন নয়, মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মায়ের মতন আপন কেহ আর হয় না, কখনো হয় না। যে বাইজিদের ঘটনা, তার মার খেদমত করার কারণে আল্লাহর ওলি হিসাবে বাইজিদকে কবুল করেছিলেন, ঠিক কি ঠিক না? বাইজিদ রে খুলে তুলে একটি গ্লাস পানির ফলে, বাইজিদ রে মা কোলে তুলে, বাইজিদ রে মা কোলে তুলে বলে তোমাকে আল্লাহ বিশ্ব অলি বানায়া দেখ, কবুল করুক, সুবহানাল্লাহ। সেই বাইজিদের মতো আমি এবং আপনি অলি হতে চাই কি চাই না? সেই বাইজিদের মতো আপনি এবং আমি কবুল হতে চাই, সেই বাইজিদের মতো অলি হইতে চাই কি চাই না? অলি হতে গেলে আমাদের কাজ করতে হবে, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, মার সাথে উত্তম আচরণ করতে হবে। কেননা মা যদি উফ বলা শব্দ করে দেয় তাহলে তোমার জাহান্নাম অবধারিত হয়ে যায়। এজন্য তোমার মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনা, সংক্ষিপ্ত মুখতাসার আলোচনা থেকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সময় নাই, আজানের সময় হয়ে গেছে। আগামীতে সময় পেলে আল্লাহ হায়াতে বাঁচাইলে দীর্ঘক্ষণ সময় নিয়ে আপনাদেরকে আলোচনা করে শোনাবো। যে আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলামিন আমি বলনেওয়ালা শুনলেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।